2026 বিশ্বকাপের আর বেশি সময় বাকি নেই। আর ঠিক এই সময়ে ব্রাজিল ফুটবলের সবচেয়ে আলোচিত প্রশ্ন, নেইমার কি থাকছেন আনচেলত্তির বিশ্বকাপের দলে? 33 বছর বয়সী নেইমার এখনও সান্তোসের হয়ে নিয়মিত মাঠে নামতে পারছেন না। চোট, ফিটনেস সমস্যা আর ধার ধারানো পারফরম্যান্সে তাকে বড় প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে। সর্বশেষ সান্তোসের ম্যাচে তাকে বদলি করা নেইমারের প্রতিক্রিয়া আরও বিতর্ক তৈরি করেছে। ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি প্রকাশ্যে জানিয়েছেন, নেইমারকে নিতে হলে তিনি সম্পূর্ণ ফিট হতে হবে, কিন্তু সেই ফিটনেস এখনও অনেক দূরে। এদিকে আনচেলত্তির অধীনে এস্তেভাও, ভিনিসিয়াস, রদ্রিগো, রাফিনহার মতো তারকারা দুর্দান্ত খেলছেন। ব্রাজিল দলও নেইমার ছাড়াই ক্রমেই গুছিয়ে উঠেছে। ফলে স্কোয়াডে জায়গা পাওয়াটা নেইমারের জন্য আগের চেয়ে কঠিন হয়ে গেছে। আরেকটি প্রশ্ন, নেইমার দলে এলে কোন পজিশনে খেলবেন? উইঙ্গার হিসাবে আগের সেই গতি নেই। কোচ তাকে কেন্দ্রীয় পজিশনে খেলানোর ইঙ্গিত দিয়েছেন, কিন্তু সেখানে তাকে খাপ খাওয়ানোর সময়ই নেই। আগামী মার্চের বিশ্বকাপের স্কোয়াড প্রায় চূড়ান্ত হয়ে যাবে। এর মধ্যে নেইমারকে ফর্মে ফিরে নিয়মিত ম্যাচ খেলতে হবে, কিন্তু সান্তোসের হাতে এই মৌসুমে বাকি আছে আর মাত্র কয়েকটি ম্যাচ।